দর্শক, বিএনপি শান্তিপূর্ণ সমাবেশে হামলা এবং বিএনপি সিনিয়র নেতাকর্মীদের গ্রেপ্তার নিয়ে এবার খেপে গিয়েছেন আন্তর্জাতিক মহল। প্রধানমন্ত্রীকে একঘরে করে দিয়েছেন সকলেই। এবার ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, কানাডা সহ সকল পরাশক্তি দেশগুলা খেপে গিয়েছেন। তাদেরকে উদ্দেশ্য করে কি বলেছেন সেই ভিডিওটি আমরা দেখব। প্রথমে আমরা দেখে আসি যে প্রধানমন্ত্রী সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সাবেক সেনা সদস্য। সাবেক সেনা সদস্যর বক্তব্যটি আমরা শুনে তারপর আমরা দেখব যে প্রধানমন্ত্রীর উপর কি অ্যাকশন নিতে যাচ্ছে বাইরের রাষ্ট্রগুলা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে
আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতি। ভয়াবহভাবে এবার ফেঁসে যাচ্ছেন আওয়ামী লীগ সরকার, কেননা একের পর এক নিষেধাজ্ঞা পাল্টা নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছে বাইরের রাষ্ট্রগুলা। ইতিমধ্যেই বাইরের রাষ্ট্রগুলা তারা বাংলাদেশ থেকে পোশাক রপ্তানি আমদানি বন্ধ করে দিয়েছে। এবার কিন্তু আমদানি বন্ধ করাতে কঠিন বিপদে পড়ে গিয়েছেন আওয়ামী লীগ সরকার। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে কয়েকটি দেশ থেকে কঠিন হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিরোধী দলের নেতা কর্মীদের গ্রেপ্তার, হয়রানি, সমাবেশে বাধা, তাদেরকে সমাবেশে আসতে বাধা দেওয়া, এরকম কর্মকাণ্ড নিয়ে কিন্তু এবার উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন সহ সকল পরাশক্তি দেশগুলা। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দাবিতে আন্দোলন করছে বিএনপি, বিএনপিকে দমন নিপীড়ন করছে আওয়ামী লীগ। দর্শক, এসব নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্র বার্তা দিচ্ছে। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন কার অধীনে চান অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।